টাকা ছুঁয়ে বলছি না, এক কিলো দুশো মাছ সবকটাই ভালো, তুমি যাও না বলো ওজন করবে।
অত মাছ নেবো না আমি, না আমি অত মাছ নেবো না। তিনটে করে করো বৌদি, এই ছোট করো না। হ্যাঁ অসুবিধা আছে না, কুমড়ো নেবো না, কুমড়ো আছে। কি এনেছি? মাছ, এবার এই লেবু মাখিয়ে রাখবো। এই মাছ।
এর জন্য আজকে ম্যাগি করা হয়েছে। আর শ্রেয়াংশ এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
পুত্র পবিত্রাত্মার নামে amen. Good morning, welcome back to our channel. সকাল সকাল উঠে গেছি আমরা। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর এখনো যদিও চা খাওয়া হয়নি আমাদের, দোকানে তো কিছু কাজ আছে সেগুলো সারতে পারিনি। তো যাই হোক, সেগুলো পরে ব্যাক টু ব্যাক করবো। আর এখন আমি যাবো একটু বাজারে। চুমকি এক্ষুনি যে বললো একটু বাজারে যেতে হবে, সামান্য কিছু মুদিখানা হয়তো বাজার করবে, জানি না কি বাজার করতে হবে, এখন আমি শুনিনি। তো যাই হোক, একটু বাজারটা করে আসি। আবার আজকে চুমকি স্কুল আছে, স্কুলে নিয়ে যেতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
আর একটু কম নেবো আপনার থেকে।
আমি মাছ নেবো না সিদ্দিক, মা
এক কিলো দুশো সাড়ে পাঁচশো টাকা করে দাম নিলাম আমরা, সত্তর টাকা করে কিলো লস আমাদের, ছশো কুড়ি টাকা কিলো কিনেছি একদম পাই টাকা টাকা ছুঁয়ে বলছি না, এক কিলো দুশো পাঁচশো সবকটাই ভালো, তুমি যাও না বলো ওজন করবে।
মাছ নেবো না আমি, না অত না, অত মাছ নেবো না আমি, না আমি অত মাছ নেবো না, আমি অত মাছ নেবো না,
আমি বলছি এ কটা কিছু বাদ দেওয়ার মধ্যে একটা খারাপ নিচে আপনার রোগা নিচে বাদ দেবো এতে,
না না আমি অত মাছ নেবো না।
ওই কটাই মাছ সব কটাই ভালো।
দিস না সিদ্দিক, অত দিস না,
এক কিলো দুশো গ্রাম মাছ সাড়ে পাঁচশো করে নিলাম, সত্তর টাকা করে কিলো লস।
না
আমি বলছি তো একটা একটা ভালো আপনার। হ্যাঁ ছোটো না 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 ওই কটা সব দেবো,
ও অনেক, অত দিস না, অত দিস না, সব দিস না,
দু টাইম খাবেন, দু তিন টাইম খাওয়া যাবে।
সব দিস না। অত কি করবো আমি, অত কি করব? আরে অত কি করবো আমি?
অতটা কই এমনি ফুলকার থেকে দেড় কিলো না, আর আমাদের থেকে এক কিলো দুশো গ্রাম মাইনে তো। হ্যাঁ ওদের থেকে কত কম নেওয়া হয়?
তো অত তো অতটা মাছ আমি কি করবো বলতো?
হ্যাঁ অত না ঘোড়ার ডিম, দেশি মাছ তাই পাওয়া যায় না। সেই আটশো টাকা করে সব দোকানদারের কাছে দিয়েছি, ডিরেক্ট দোকানদার নিয়ে গেছে আটশো টাকা করে, আর একটা সেই পুরন্দার মাছটা সে নিয়ে গেছে আটশো টাকা করে। লাভ অনেক, লাভ অনেক দামে বেচেছি, অনেক লাভ, অনেক লাভে বেচেছি।
কেন দিচ্ছিস আমাকে এতটা?
লাস্টে কম দাম, কিছু করার নেই আমাদের, অনেক দামে বেচা হয়। এ দাঁড়ায়
জোর করে দিলাম, এখানে না ঢোকাটাই উচিত ছিল আমার।
না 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 না, এই জোর করে না, এই অরিজিনাল জোর করে না।
অরিজিনাল তো,
হ্যাঁ ও মা, একটুও ডুপ্লিকেট না, একটুও না, একটুও না।
অত মাথা ভাঙিস না।
না মাথা ওইটা ভেঙে গেছে, এটা ভাঙবে না আর।
তিনটে করে করো বৌদি, এই ছোট করো না।
না ওদের পঞ্চাশ না পনেরো।
ওই কি মাছ পাচ্ছি
সব মাছের তেল আছে, এখনো শীতের ভাব আছে, চর্বি হবে।
কি জানি তুই কি দিচ্ছিস।
এগুলো আরো পুরানো মাছ তো এগুলো।
এ না ঢুকলেই ভালো। তুই এতগুলো দিলি কেন? আমার দুটো দিলে ভালো। না বলছি ঝপঝপ কাটা, আমার দেরি হয়ে গেছে। আমি চলে আসলাম, না আসলে ভালো হতো তোর।
এসব দু হাজার চব্বিশে একবার ধরেছিলিস তাই তো?
কে
আর দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে ধরলাম।
একবার করে মাগুর মাছ নিয়েছিলাম, ওই পাতি টাকা ছিল তো, পাতি টাকা কিলো
পাতি ট্যাংরা ছিল খুব ভালো ভালো, বুঝলে?
পাঁচশো টাকা কিলো।
তা সে এরম বড় বড় আবার পাতি ট্যাংরা তোমার পছন্দ হবে একটা।
এবারে ভিড় হচ্ছে, এবার ছেড়ে দেবে টোটো উপায়রা।
তুই কি করলি এটা?
হ্যাঁ আমি আর শিলটা এখন মাছ মারতে ছেড়ে দিয়েছি। হ্যাঁ শিলটা মাছ কাটতে ছেড়ে দিয়েছি।
আহ আহ আহ
হ্যাঁ আমার কাজের লোক নেই, এই সময় তুই দিলি। দাও দাও ঝপ ঝপ দাও।
এ পাপি, তুই কিরম আছিস রে?
রবি
তেলের মতো, তেল যেমন থাকে। ও কাছে দা কেসে ফেলে দেবো তোমার। তুমি বহুত উঠছো, উঠছে। আর আছে?
স্মৃতি কত হলো?
একা না, একা তো কামে দেবে না।
অসীম ক্যাপসিকাম কত?
ক্যাপসিকাম দশ টাকা।
বাবা বেড়ে গেল
আর আর কমে থাকে
না? তুই বাড়ালি, তুই বাড়ালি,
অনেক কমে খেয়েছিল, খেয়ে লোকের সব ইয়ে হয়ে গেছে, দাঁতে তেল লেগে গেছে।
তুই বাড়িয়েছিস?
তিরিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো খুব খেয়েছে। সতেরো
কতটা হয়েছে?
সতেরো একশো সত্তর গ্রাম।
পনেরো টাকা নে, আর কি হবে। আর স্কোয়াশ কত করে নিচ্ছিস?
ও আর চল্লিশ টাকা কিলো,
বরবটি?
বরবটি দশ টাকা শো।
হ্যাঁ অসীম দিয়েছে। না কুমড়ো নেবো না, কুমড়ো আছে, কুমড়ো আছে। ঝিঙে কত করে নিচ্ছিস? পাঁচশো পঁচিশ, পঞ্চাশ টাকায় এসছে। কোথায় কমছে? কোথায় কমছে? পেয়ারা, পেয়ারা তুলেছিস? না পেয়ারা নেবো না, ভালো বেগুন তো নেই।
কেন এত সুন্দর বেগুন?
বেশ পোকা,
ওটা পোকা বাদ দিয়ে দেবো, পোকা থাকে বাদ দিয়ে দেবো, ওটা পোকা থাকে বাদ দিয়ে দেবো।
পোকা দেখা, এই যে একটা পোকা।
ওটা দিইনি আমি,
না না দিস না, দিস না, এর আগে ও তিনটে বেগুন দিয়েছে, তিনটেই পোকা, সব পোকা, তিনটেই পোকা।
দিচ্ছি তো আমি। কি করে বলি বলো তো, আমরা তো দেখে আনি।
দিস না, দিস না সুকুমার, এ পোকা হবে এ বেগুন।
ওটা দেখো,
এ আমি দেখে কি করবো বলতো?
গা ছাড়া উপায় নেই। এই
এই দেখ,
এগুলো কাঁটা লাগে,
দেখ কাঁটা দে, এটা পোকা, তুই কাট, পোকা হবে, ছেড়ে দে, বেগুন পোকা হবে।
এছাড়া উপায় নাই।
না ঝিঙে লাগবে না, ঝিঙে নেই। কি করবো আমি অত নিয়ে কি করবো? একটা বাঁধাকপি দে, একটা ভারী দেখে একটা বাঁধাকপি দে,
দাদা পাঁচশো চল্লিশ আড়াইশো চল্লিশ।
একটা ভারী দেখে বাঁধাকপি দে, ভারী দেখে দিবি তুই।
ভারী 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 কোনটা দেবো ভারী।
দাঁড়া আস্তে করে দে, ও দিস না, ও দিস না,
দুটো তিনটে।
ভালো হবে?
ভালো, শেষ করে দেবো।
এ পোকা হবে না তো?
গরমের জন্য লাল দাগ একটু,
না না ও দিবি না, ও দিস না, ওটা দিস না। এ কত করে নিচ্ছিস?
তিরিশ টাকা কিলো বেচেছি, দুটো দশ টাকা দেন। এটা এটুকুই লাল দাগে ভালো।
ওটা বাদ দে না, ওইটা দেন।
না না, এই দুটো দশটা টাকা দেন। বেলা হয়েছে যাওয়ার সময় এখন।
হ্যালো, কি হবে? কি এনেছি? হ্যাঁ, ও বাজার পুরো জাম, বাজারে যা ভিড় আজকে। সেরে চলে আসলাম, যা বাজার এনেছি সবজি বাজার টুকটাক কাজ দিয়ে বাজারে এত ভিড়, আহ দেরি হয়ে গেছে, ওর জন্য মাছ এনেছি, কিন্তু চুমকিকে এখনো বলিনি, ওকে আগে স্কুলে দিয়ে আসি, এসে আমি মাছ টাছ ধুয়ে তুলে রাখবো, ওই জন্য আর ওকে বলিনি। যাই হোক, এমনি টাটকা মাছ, জ্যান্ত মাছ, অসুবিধা হয় না। তো যাই হোক, আর আজকের হয়তো আবার শ্রেয়াংশকে যদি খবর দেয়, আবার শ্রেয়াংশের বায়োমেট্রিক ওই আধারটাকে আবার আপডেট করতে হবে, তা সেই জন্য আবার ওকে নিয়ে যেতে হতে পারে। এখন দেখি কখন কি হয়, কিভাবে কি খবর হয়, সেই অনুযায়ী সব কিছু করতে হবে। যাই হোক, আর এখন একটু চা দিয়ে দিয়েছে, আমার তো চা খাওয়া হয়নি সকাল থেকে, এই যে চা দিয়েছে এখন, এখন একটু চা খেয়েই আগে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে, এই যে বেরিয়ে গেছে। এখন এখনো এইটা মাথায় দিয়ে যাচ্ছে রোদের ঠেলায়।
চলো চলো।
এই যে চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। হ্যাঁ, দেখি ব্যাক টু ব্যাক অনেক কাজ আছে, আগে মাছটা ধুয়ে রাখি, চুমকি জানে না মাছ এনেছি, রাগারাগি করবে। হ্যাঁ, কম দামে জ্যান্ত মাছ দেখতেই পাবেন, পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। দেখি মাছটাকে আগে কেটে কুটে কাট কেটেই নিয়ে এসেছি আমি। মাছটাকে একটু ধুয়ে ধায়ে আগে রেডি করি, রেডি করে মাছটাকে তুলে দিই, নাহলে চুমকি এসে দেখলে খুব রাগারাগি করবে। আগে মাছটাকে ফিনিশ করি, তারপরে কথা হচ্ছে। সেদিকে গেছি কমের উপরে, এই যে দেশি মাগুর, এখন আমি এগুলোকে ধুয়ে রাখবো, চুমকি তো জানে না। যাই হোক, এগুলোকে ধুয়ে আর হালকা করে গরম জলে চুমকি যেরকমভাবে করে একটু ওই লেবু ফেবু মাখিয়ে রেখে দেবো, লেবু মাখিয়ে রেখে দিই, তারপর চুমকি এসে যা করে করবে। এই যে মাছ, এবার এই লেবু মাখিয়ে রাখবো। এই যে মাছ ধুয়ে নিয়েছি দুবার, এবার লেবু নুন মাখিয়ে আবার গরম জলে একবার ধোবো দুবার।
এক দুবার ধুয়ে তারপরে রেখে দেবো। এবার চুমকি এসে যা করবে করবে। ধুয়ে আর সব মাছ রেডি করে একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর ফল টল কাটা একদম রেডি। আর এই এখন শুয়ে শুয়ে আছে, এখন গরম পড়ে গেছে, এখন নিচে শুয়ে। যাই হোক, শ্রেয়াংশ শুয়ে রয়েছে। আর আমি এখন একটু আবার দোকানের কাজে হাত দেবো। সারাদিন সকালবেলা দুবার করেছি, তারপরে আর করা হয়নি, এই ঘরের কাজ করছিলাম। যাক, কাজ বাজ হয়ে গেছে, এবার একটু দোকানের কাজে হাত দেবো। চুমকি আসলে তারপরে আবার লাঞ্চের প্রিপারেশন হবে, সেটা চুমকি এসে করবে। স্কুল থেকে চলে আসলো। আজ কি হেঁটে?
হেঁটে এসেছি হাফ রাস্তার বেশি, তারপরে স্যার আসলো পেছনে, তারপর একটু বাইকে আসলাম। স্যার গেল ওই বইয়ের দোকানে,
বুড়ো এক্ষুনি সব ঘুমিয়েছে
যেতে হয়েছিল না।
ছিল না।
শ্রেয়াংশ খেতে বসে গেছে, সবাই বসছে। এই শ্রেয়াংশের জন্য আজকে ডিমের অমলেট করে দিলাম, পটল ভাজা, টক ডাল, আর মাছের ঝোল আছে, কই মাছ আনছি। ডিমের অমলেটটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য ওকে আগে খাইয়ে দিই। আজকে কই মাছ অনেকদিন পর, শ্রেয়াংশ খাবে কিনা দেখি। ও ডাল দিয়ে ভাত খেয়েছে যদিও, ডাল আর ডিমের অমলেট ওর প্রিয়, টক ডাল আর ডিমের omelette.
Two thousand years later.
আজকে একটু তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছিলাম। দোকান থেকে চলে এসে আজকে শ্রেয়াংশ বাইরে যাওয়ার জন্য একটু করছিল, তারপরে ওর ওকে বললাম যে তোর মা তোর জন্য চাউমিন করবে আজকে। ও চাউমিন খেতে খুব ভালোবাসে। তা এর আগের দিনও একদিন চাউমিন করেছিল, প্রায় মাঝে মধ্যে বিশেষ করে শীতের দিকে চুমকি করে এটা, আর বিভিন্ন রকম ভ্যারাইটির সবজি দিয়ে আর ডিম দিয়ে বেশ ভালো লাগে করতে। আর শ্রেয়াংশ বাইরে চাউমিন খায় না, একমাত্র বাড়িতে ওর মা করে দিলে তবেই খায়, আর খুব পেট ভর্তি করে মন ভর্তি করে খায়। তো যাই হোক, আর সেই জন্যই বললাম যে যখন চাউমিনটা করছো যখন তাহলে একটু দেরি করে করো, চাউমিনটা করো, কারণ চাউমিনটা খুব ভারী, খাওয়ার পর আর রাত্রে ডিনারটা করা যায় না। তা সেই জন্যই বলেছিলাম, আর চুমকি সেই জন্য একটু দেরি করে আর একটু বেশি পরিমাণ মতন করেছে যাতে আমরা বেশি বেশি করে খেয়ে নিতে পারি, আর আমার তাহলে রাত্রে আর ডিনার করতে হবে না, ডিনারটা স্কিপ করে দেবো। তা যাই হোক, সুতরাং চুমকি লেগে গেছে ডিনারের প্রিপারেশনে। আর শ্রেয়াংশ তো খুব খুশি, সন্ধ্যে থেকেই রান্নাঘরে ওর মায়ের পিছন পিছন ঘুরছে। করবো না, আমি এখন বসবো প্রার্থনায়, প্রার্থনাটা সেরে নিই, প্রার্থনা সেরে নিয়ে তারপরে আজকে ডিনার হচ্ছে আমাদের চাউমিন ডিনার, চাউমিন ডিনারে দেখা হচ্ছে।
এর জন্য আজকে ম্যাগি করা হয়েছে। আর শ্রেয়াংশ এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কখন মা খেতে দেবে। হয়ে গেছে বাবা, এখনই দেবো, এবার ওদের খেতে দেবো। বসে গেছে খেতে, বসো বাবা।
আমি চালিয়ে দেবো?
গরম আছে একটু দাও। আবার ঠান্ডা ওয়েদারটাও ভালো না, আমার গলা তো ভেঙে একেবারে অবস্থা খারাপ। ওয়েদারটা খুব খারাপ, ঠান্ডা গরম ঠান্ডা গরম।
না, খাও,
দাও ওকে আস্তে আস্তে খাক, ফ্যান চালাতে হবে না।
আস্তে আস্তে খাও। আগিয়ে বসো, আগিয়ে
তোমারটাও তুমি খেয়ে নাও।
আগিয়ে বসো, আগিয়ে। হ্যাঁ, এরকম ধরে চামচ, এই।
ও খাবে করে, আস্তে আস্তে খাবে, তুমি খেয়ে নাও।